আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখানে আছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে একদম হেলদি উপায়ে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে পারফেক্ট মজার একটি স্যান্ডউইচ তৈরি করে দেখাবো। এটি বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে আপনারা ইউজ করতে পারেন। এটি খেতে অনেক বেশি মজার হয়। তো চলুন দেরি না করে ভিডিওটি দেখে নেই। এভাবে স্যান্ডউইচ তৈরি করলে কিন্তু খেতে আসলেই অনেক মজা লাগে। তো স্যান্ডউইচটি তৈরি করার জন্য প্রথমে আমি কিছু পরিমাণ গাজর এবং শসাকে কুচিয়ে রেখেছিলাম। তো আপনারা অবশ্যই কুচিয়ে কিছুক্ষণ রেখে দিবেন। দেখবেন শসা থেকে এবং গাজর থেকে কিছু এক্সট্রা পানি বের হবে। এই পানিগুলো কখনোই দিবেন না, তাহলে স্যান্ডউইচের যে আমরা মিক্সটা তৈরি করব এটা পানি পানি হয়ে যায়। এজন্য আমি রসটাকে চিপড়ে ফেলে দেন আমি শুধুমাত্র গাজর পিউরি এবং শসার পিউরি ইউজ করছি। এবং আমি এখানে আগে থেকেই মুরগির কিছু ব্রেস্টের মাংস একটু আদা এবং জিরা গুঁড়া দিয়ে ভেজে রেখেছিলাম। তারপর আমি এখানে দিয়েছি 1 টেবিল চামচের মতন একটু গোলমরিচের গুঁড়া এবং সামান্য একটু টমেটো সস। এই মাত্র অল্প কিছু উপকরণে আপনারা এই প্রিমিক্সটি তৈরি করতে পারেন এবং এই মিক্সটি তৈরি করে ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন অ্যাটলিস্ট 2 থেকে 3 দিনের মতো। দেন আমি আমার কাছে একটি স্যান্ডউইচ মেকার ছিল, তো আমি স্যান্ডউইচ মেকারেই স্যান্ডউইচটি বানিয়ে নিব। তার জন্য আমি এখানে ফার্স্টে এক স্লাইসের মতো পাউরুটি দিয়ে দিয়েছি। এই পাউরুটিটাও আমার হোমমেড পাউরুটি, আমি নিজেই ঘরে বানিয়েছি। যদি আপনারা এর recipe চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি recipe টি দেওয়ার চেষ্টা করব। দেন এখানে আমি পরিমাণ মতো পুর ভরে দিব। আপনারা যদি ঘরে স্যান্ডউইচ তৈরি করেন তাহলে কিন্তু নিজেদের ইচ্ছা মতো এখানে আপনারা পুর ইউজ করতে পারবেন। দোকানের তৈরি স্যান্ডউইচে কিন্তু বেশি একটা পুর দেওয়া থাকে না। দেন আমি এখানে একটা স্লাইস চিজ ইউজ করব। এটি অপশনাল, আপনারা দিলেও হবে না দিলেও কোনো সমস্যা নেই। আমার কাছে একটু ভালো লাগে এভাবে মেল্ট হলে খেতে, দ্যাটস আমি এখানে এক স্লাইসের মতো চিজ ইউজ করছি। দেন আমি উপরে আরেক স্লাইস পাউরুটি দিয়ে তারপর আমি স্যান্ডউইচ মেকারটাকে কিছু সময়ের জন্য একটু ভাজ করে রাখবো, যাতে স্যান্ডউইচটা উপরে এবং নিচে দুই পাশে একটু ক্রিসপিনেস চলে আসে। আমার কাছে একটু হালকা ক্রিস্পি হলে স্যান্ডউইচটা খেতে বেশ মজাই লাগে, এজন্য আমি দুই সাইডটাই একটু উল্টে পাল্টে এভাবে রান্না করে নিব। তাহলে একদম পারফেক্টভাবে একটি স্যান্ডউইচ তৈরি হয়ে যাবে। যারা এভাবে ঘরে তৈরি করতে পারেন না এখনও স্যান্ডউইচ, তারা এভাবে চেষ্টা করতে পারেন, এটি আসলেই অনেক বেশি মজা হয়। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।